স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা বড়ই মধুর একটা সম্পর্ক, আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত একটা বড় নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। ও দুনিয়ার পুরুষেরা, ও স্বামীরা, তোমাদের জন্য তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক স্বরূপ এবং তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য যেমন পোশাক স্বরূপ, তোমরাও তাদের পোশাক স্বরূপ। এই যে আমরা গায়ে জামা দিয়েছি, পোশাক আমরা পরিধান করেছি, আল্লাহ তাআলা কোরআনে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে পোশাকের সাথে সম্বোধন করেছেন। আল্লাহ তাআলা বলেন, স্বামী তার স্ত্রীর জন্য পোশাক স্বরূপ এবং স্ত্রী তার স্বামীর জন্য পোশাক স্বরূপ। মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরামগণ বলেন, সাধারণত পোশাকের তিনটা উপকার হয়। এক নাম্বার পোশাকের উপকারিতা হলো এই যে আমরা কাপড় পরিধান করার কারণে, পোশাক পরিধান করার কারণে আমাদের ইজ্জত হেফাজত হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে যদি আমরা কাপড় পোশাক পরিধান না করতাম, আমাদের ইজ্জত হেফাজত হতো না। পোশাক আর কাপড় পরিধান করার কারণে আমাদের ইজ্জত হেফাজত হয়েছে। তার মানে যেহেতু স্বামী স্ত্রীর সম্পর্কটাকে আল্লাহ পোশাকের সাথে তুলনা করেছেন, স্বামী তার স্ত্রীর জন্য পোশাক, স্ত্রী তার স্বামীর জন্য পোশাক, তার মানে একজন আরেকজনের ইজ্জত আবরু হেফাজতের দায়িত্ব নিবে। পোশাকের দুই নাম্বার উপকারিতা হলো পোশাকের দ্বারা মানুষের সৌন্দর্য বাড়ে। এই যে এই পোশাকগুলো পরিধান করার দ্বারা আমাদের সৌন্দর্য বেড়ে যায়। একটা মানুষ পোশাক পরার দ্বারা তার সৌন্দর্য বাড়ে, পোশাক না থাকলে তার সৌন্দর্য কমে যায়। স্বামী তার স্ত্রীর জন্য সৌন্দর্য বাড়ার কারণ, স্ত্রী তার স্বামীর জন্য সৌন্দর্য বাড়ার কারণ। পোশাকের তিন নাম্বার উপকারিতা হলো পোশাকের দ্বারা মানুষ আরাম অনুভব করে, শান্তি অনুভব করে। যেমন এই যে গরমের মৌসুমে আমরা পাতলা কাপড় পরিধান করি, আবার শীতের মৌসুমে এই যে আপনারা সোয়েটার গায়ে দিয়েছেন, অনেকেই যে আপনারা চাদর গায়ে দিয়েছেন, শীতের মৌসুমে মোটা কাপড় পরিধান করার দ্বারা আমরা শান্তি অনুভব করি, গরমের মৌসুমে পাতলা কাপড় পরিধান করার দ্বারা আমরা শান্তি অনুভব করি। তার মানে পোশাকের তৃতীয় নাম্বার উপকারিতা হলো পোশাকের দ্বারা আমরা শান্তি অনুভব করি। তার মানে এই জন্যই স্বামী তার স্ত্রীর দ্বারা শান্তি অনুভব করবে, স্ত্রী তার স্বামীর দ্বারা শান্তি অনুভব করবে। এত একটা সুসম্পর্ক, এত আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। আর এখন বর্তমানে যদি আপনি খোঁজখবর নেন, দেখবেন যে স্বামী স্ত্রীর সম্পর্কের চেয়ে এরকম বিরক্তিকর সম্পর্ক অনেকের কাছে অন্য কোনো সম্পর্ক নেই। অনেকে তো এটা বলে জীবনটা শেষ করে দিয়েছি বিয়ে করে।
অনেক স্বামীরা এটা বলে যে এই মেয়েটাকে পেয়ে, মেয়েটাকে বিয়ে করে আমার জীবন শেষ। আবার অনেক মেয়ে বলে বিয়ে করে এই ছেলেটা আমার কপালে আসার কারণে জীবন শেষ। তার মানে তাদের জীবনে সুখ শান্তি নেই, তাদের জীবনটা তিক্ত বিরক্তি হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে? কারণ কি যদি বলেন হুজুর কারণ কি? কারণ একটাই, কোরআন নেই আমাদের পরিবারে, আমাদের পরিবারে রসুলের আদর্শ, রসুলের সুন্নাহ নেই। একটাই কারণ, এটা আমি বলবো যে এটাই কারণ। এই সম্পর্কটা, এটা পৃথিবীর প্রথম সম্পর্ক যিনারা গড়েছেন তিনি হলেন আমাদের পিতা হযরতে আদম আলাইহিস সালাম এবং আমাদের মা হযরতে হাওয়া আলাইহিস সালাম। এই সম্পর্কটা কিন্তু দুনিয়ার সম্পর্ক নয়, এই সম্পর্ক হয়েছিল আল্লাহর জান্নাতে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এবং এটা দুনিয়াতেও এই সম্পর্কটা এখনো হচ্ছে এবং জান্নাতেও এই সম্পর্ক আবার হবে। এই যে যেই পুরুষেরা নেক কাজ করবে, ঈমান আর যাদের নেক আমল থাকবে, এই নেককার পুরুষদেরকে আল্লাহ তাআলা হুরদের সাথে জান্নাতে বিবাহ পড়িয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল স্বামী স্ত্রীর একটা সুসম্পর্ক, একটা মধুর সম্পর্ক, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। কিন্তু শয়তানের ধোকায়, শয়তানের প্ররোচনায় এটা এখন এরকম অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আপনারা একটা কথা মনে রাখবেন, এটা মনে রাখবেন, সবাই মনে রাখবেন, এখানে বৃদ্ধ বাবারাও আছেন, যুবক ভাইরাও আছেন, মনে রাখবেন স্বামী স্ত্রীর সুসম্পর্ক মৃত্যু পর্যন্ত টিকে থাকা এটা আল্লাহর সন্তুষ্টির বড় কারণ হয়। সুবহানাল্লাহ বলে। স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকলে আল্লাহ বড় খুশি হন, আর স্বামী স্ত্রীর সম্পর্ক ছিন্ন হয়ে গেলে শয়তান বড় খুশি হয়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
দলিল দলিল হলো মুসলিম শরীফের হাদিস, তাকরার সহ সাত হাজার দুইশত চুরাশি নাম্বার হাদিস।
শরীফের হাদিস হাজার দুইশো চুরাশি নাম্বার হাদিস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইবলিসা ইয়াদউ আরশাহু আলাল মা। ইবলিস প্রতিদিন সমুদ্রে তার সিংহাসন গেড়ে দেয়। ইবলিস ইবলিস প্রতিদিন সমুদ্রে তার সিংহাসন গেড়ে দেয়। সুম্মা ইয়াবাসু সারায়াহু, ইবলিস পরবর্তীতে তার সৈন্য সামন্তদেরকে পৃথিবীর মধ্যে ছেড়ে দেয়, ছড়িয়ে দেয়। ইবলিস তার অনুসারীদেরকে পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেয় আর বলে, যাও তোমরা মানুষকে ধোঁকা দিয়ে মানুষকে দিয়ে গুনাহ করাও। ইবলিস সমুদ্রের মধ্যে তার সিংহাসন গাড়ার পরে তার অনুসারীদেরকে পৃথিবী মানুষের কাছে যখন ছেড়ে দেয় যে যাও মানুষকে দিয়ে গুনাহ করাও, এরপরে ইবলিস ফাদনাহুম মানজিলাতান, ইবলিস ওই শয়তানের অনুসারীদেরকে সবচেয়ে কাছাকাছি করে নেয় যে মানুষকে দিয়ে বেশি গুনাহ করায়। বিকালবেলা সন্ধ্যাবেলা ইবলিস আবার তার অনুসারীদেরকে বলে, তোমরা কে কি কাজ করেছো এটার ফর্ম এটা দেও, বিস্তারিত বলো।
ইবলিসের কাছে তার অনুসারী একজন বলে, আমি তো অনেককে আজকে বেনামাজি বানিয়েছি, নামাজ থেকে দূরে রেখেছি। ইবলিস বলে, এটা সাধারণই কাজ, তুমি তো কিছুই করনি, মা সনাতা, কিছুই করনি। আরেকজন ইবলিস বলে, আজকে তো আমি একজনকে ধোঁকা দিয়ে জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত করেছি। ইবলিসের পছন্দ হয় না। ইবলিস বলে, মা সনাতা, তুমি তো কিছুই করনি। আরেকজন ইবলিসের অনুসারী ইবলিসকে বলে, আমি তো আজকে আরেকজনকে সুদের মধ্যে লিপ্ত করেছি। ইবলিস এত খুশি হয়নি। ইবলিসের একজন অনুসারী সর্বশেষ বলে, ও সর্দার, ও আমাদের সর্দার, আজকে আমি একটা কাজ করেছি, ধোঁকা দিতে দিতে মা তারাকতুহু হাত্তা ফাররাকতু বাইনার রাজুলি ওয়াল মারআ, স্বামীর ব্যাপারে তার স্ত্রীকে ধোঁকা দিয়েছি, স্ত্রীর ব্যাপারে স্বামীকে ধোঁকা দিয়েছি, প্ররোচনা দিয়ে দিয়ে এক পর্যায়ে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে আমি ছিন্ন করে দিয়েছি। ইবলিসের অনুসারী যখন এই কথা বলে, হাদিসের মধ্যে আসছে সহিহ মুসলিমের বর্ণনা, ইবলিস তখন তার ওই অনুসারীকে মাথার মধ্যে কাঁধের মধ্যে নিয়ে নাচানাচি করে। তার মানে বোঝা যায় স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকলে খুশি হন আল্লাহ, আর স্বামী স্ত্রীর সম্পর্ক বিচ্ছিন্ন আর নষ্ট হয়ে গেলে খুশি হয় শয়তান। বলেন ঠিক কিনা? শয়তান বড় খুশি হয় যখন একটা স্বামী স্ত্রীর সম্পর্ক ছিন্ন হয়ে যায়, আর এটা আমাদের এই জমানার মধ্যে বেশি বেশি হচ্ছে। এই কথাটা আমি কেন বলতেছি? আমাদের ব্যক্তিগত জীবনে অশান্তি, আমাদের পরিবারে অশান্তি, এটার একটা দৃষ্টান্ত, একটা দৃষ্টান্ত আমি দিতেছি, এরকম আরো অনেক দৃষ্টান্ত আছে। স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা মনোমালিন্যতা থাকতেই পারে, সামান্য ঝগড়া এটা হতেই পারে। আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের আম্মা জান, ওনাদের সাথেও কিছুটা মনোমালিন্যতা, কখনো কখনো মিষ্টি রাগ, কখনো কখনো একটু অভিমান হয়েছিল। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলেন, ইয়া আয়েশা, ইন্নী লা আরিফু ইযা কুনতি আলাইয়া আন্নী রাদিয়া ওয়া ইযা কুনতি আলাইয়া গদবা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমাদের নবী একদিন ডাক দিয়ে বলেন, আয়েশা, আমি ভালো করেই জানি তুমি আমার প্রতি কখন খুশি থাকো আর কখন তুমি আমার প্রতি অসন্তুষ্ট থাকো। আম্মা জান আয়েশা মুস্কি হাসি দিয়ে বললেন, আপনি এটা কিভাবে জানেন? আল্লাহর রসুল বলেন, যখন তুমি আমার প্রতি খুশি থাকো তখন তুমি দোয়া করার সময় দোয়া করো, রব্বি মুহাম্মদ, ও মুহাম্মদের রব, তুমি আমার দোয়াকে কবুল করে নাও। আর যখন তুমি আমার প্রতি নারাজ থাকো, অসন্তুষ্ট থাকো, তখন তুমি আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে বলো, রব্বি ইব্রাহিম, ও ইব্রাহিমের রব, আপনি আমার দোয়াকে কবুল করে নেন।
আল্লাহর রসুল বলেন আম্মা জান আয়েশাকে, আয়েশা তুমি আমার প্রতি কখন খুশি, কখন আমার প্রতি তোমার একটু কষ্ট আমি বুঝি। আম্মা জান আয়েশা বলেন কখন? কয় যখন তুমি বলো রব্বি মুহাম্মদ, তুমি তুমি আমার প্রতি খুশি, আর যখন তুমি বলো রব্বি ইব্রাহিম, তার মানে বোঝা গেল তুমি আমার প্রতি একটু অভিমানে আছো। আম্মা জান আয়েশা মুচকি হাসি দিয়ে বলে, লা আহজুরু ইল্লা ইসমাক, ওগো নবীজি শুধু মুখ থেকে আপনার নামটা বাদ দেই, অন্তরে আপনার মোহাব্বত ভালোবাসা আমার ভরপুর থাকে। আল্লাহু আকবার বলেন। তার মানে একটু মনোমালিন্যতা, একটু অভিমান, মান অভিমান স্বামী স্ত্রীর মধ্যে থাকতেই পারে, তবে এখন সামান্যতে মান অভিমানে এটা তালাক পর্যন্ত চলে যায়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আর মাঝখানে কাজ করে কে জানেন?
কাজ করে কে মাঝখানে কাজ করে কে?
বলেন তো মাঝখানে কাজ করে কে? শয়তান, ইবলিস।
শয়তান, ইবলিস।
একটুতেই দেখবেন স্বামীর ব্যাপারে স্ত্রী রাগান্বিত হয়ে যাচ্ছে, স্ত্রীর ব্যাপারে স্বামী রাগান্বিত হয়ে যাচ্ছে।
রাগান্বিত হয়ে যাচ্ছে,
এর মাঝখানে ইবলিস শয়তান কাজ করে।
শয়তান কাজ করে।
এজন্য আমি যেহেতু কথাটা চলেই আসছে, এজন্য আপনাদেরকে বলি, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা আমার, এলাকার মা বোনেরাও অনেকে আছেন, আপনাদেরকে লক্ষ্য করে বলি যে রাগ অভিমান এটা থাকতেই পারে, তবে সেটা যেন বড় আকার ধারণ না করে।
এজন্য আপনাদেরকে লক্ষ্য করে বলি, ধারণ না করে
একজন আরেকজনকে ছাড় দিতে হবে, যেটাকে স্যাক্রিফাইস বলা হয়।
ছাড় দিতে হবে, স্যাক্রিফাইস বলা হয়।
একজন একজনকে একটু ছাড় দিতে হবে। একজন রাগ হয়ে গেছে, আরেকজন ঠান্ডা, আরেকজন রাগ আরেকজন ঠান্ডা, উভয়ই যদি রাগ হয়ে যায় তখন সমস্যা আছে কি নাই?
রাগ হয়ে গেছে আরেকজন ঠান্ডা, রাগ আছে কি নাই?
আছে।
আছে।
উভয়ে রাগ হয়ে যখন স্বামী এক কথা বলে ফেলে, এক কথায় দুই কথা তিন কথা যখন বলে ফেলে, তখন আফসোস করে, জীবনভর এই আফসোস করতেই থাকবে, কিন্তু সমাধান আর হয় না, ঠিক কিনা বলেন?
রাগ হয়ে কথা বলে বলে ঠিক কিনা বলেন?
এজন্য ঝগড়াঝাটি এটা হতেই পারে, তবে সেই ঝগড়া যেন অল্পের মধ্যে সীমাবদ্ধ থাকে।
সীমাবদ্ধ থাকে।
আবু দাউদ শরীফের বর্ণনা, বুখারীর বর্ণনা, মুসনাদে আহমদের বর্ণনায় যে হাদিসটা এসেছে বড়ই মজার হাদিস। আবু দাউদের বর্ণনায় হাদিসের সংখ্যা হলো পাঁচ হাজার একশত নাম্বার হাদিস।
হাদিস
এই হাদিসটা বুখারীর বর্ণনায় এবং মুসনাদে আহমদের বর্ণনায় এসেছে।
এসেছে।
একবার আল্লাহর রসুলের সাথে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটু মনোমালিন্য হলো। স্বামী স্ত্রীর একটু মনোমালিন্য হতেই পারে। আম্মা জান আয়েশা একটু রাগ করলেন, আল্লাহর নবীও একটু অভিমান করলেন। এবার আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, এই যে আমাদের রাগারাগি, এই রাগারাগি মীমাংসা করে দেওয়ার জন্য একজনকে ডাকা দরকার, উমরকে ডাক দিলে কেমন হয়? আম্মা জান আয়েশা বলে, না, উমারু গলিজুন, উমর বড় রাগী মানুষ, আমার ভয় লাগে, উমর না। এবার আল্লাহর নবী বললেন, আয়েশা, তাহলে তোমার বাবা আবু বকর সিদ্দিক হলে কেমন হয়? আম্মা জান আয়েশা বলেন, হ্যাঁ, আপনি আমার বাবা আবু বকর সিদ্দিককে নিয়ে আসেন আমাদের মধ্যে মীমাংসা করে দেওয়ার জন্য। আবু দাউদ শরীফের বর্ণনা পাঁচ হাজার একশত নাম্বার হাদিস। হাদিস শোনাচ্ছি আমি আপনাদেরকে।
ইস্তাযানা আবু বকর রাদিয়াল্লাহু আনহু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে আম্মা জান আয়েশা একটু উঁচু গলায় আল্লাহর নবীর সাথে কথা বলতেছিলেন। ফাসামিআ সাউতা আয়েশা, আম্মা জান আয়েশার উঁচু আওয়াজটা হযরতে আবু বকর শুনে ফেললেন। একটু উঁচু আওয়াজে আল্লাহর রসুলের সাথে কথা বলতেছিলেন, এটা হযরতে আবু বকর শোনার পরে সাথে সাথে নিজের কন্যাকে তিনি শাসন করলেন, হাতে একটা আঘাত করলেন, একটা চড় দিলেন, আর একটা আঘাত করবেন এমন সময় হযরতে আবু বকরের সামনে আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। রসুল দাঁড়িয়ে যাওয়ার পরে হযরতে আবু বকর সিদ্দিক তিনি সরে গেলেন রাগান্বিত অবস্থায়। ফাখরাজা, বের হয়ে গেলেন মুগদাবান, রাগান্বিত অবস্থায়। রাগান্বিত অবস্থায় ঘর থেকে বের হয়ে তিনি বাড়িতে চলে গেলেন। কিছুদিন পরের ঘটনা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে আবার আসলেন, রসুলের বাড়িতে আসলেন, মেয়ের বাড়িতে আসলেন, আসার পরে দেখলেন দুই তিন দিন আগে স্বামী স্ত্রীর মধ্যে যে একটু মনোমালিন্যতা ছিল সেটা মীমাংসা হয়ে গিয়েছে। ভিতর থেকে আম্মা জান আয়েশা সুন্দর ভাষায় কথা বলতেছে, রসুলও হাসতেছেন, আম্মা জান আয়েশাও হাসতেছে। এবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আদখিলানি ফি সিলমিকুমা কামা আদখুলতুমানি ফি হারবিকুমা। আল্লাহর নবীকে বললেন, নিজের মেয়েকে বললেন, শুধু ঝগড়ার সময় আমি আবু বকরকে ডাক দিয়েন না, যখন এরকম আনন্দ মুহূর্ত থাকে তখন আমাকে মাঝে মাঝে ডাক দিয়েন। আল্লাহু আকবার। তার মানে স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্যতা থাকতেই পারে, হতেই পারে, তাই বলে সেটা যেন বিচ্ছেদ পর্যন্ত না যায়। এটা আমাদের সমাজে, আমাদের পরিবারগুলোর মধ্যে হচ্ছে, এটার বাস্তবতা আছে বলে আমি কথাটা বলতেছি। অনেক জায়গায় গিয়ে আমরা শুনতে পাই যে পরিবারে পরিবারে এরকম দ্বন্দ্ব, এরকম অশান্তি। এই জন্য আমি বলবো, আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্কটাকে একটা নিয়ামতের সম্পর্ক করেছেন। এই নিয়ামতকে কদর করতে হবে। শয়তান যেন আমাদের মধ্যে কোনো ধোঁকা না দিতে পারে, আমরা যেন কোরআন হাদিস দ্বারা নিজের জীবনকে, নিজের পরিবারকে সাজাতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই সবাই একটু আওয়াজ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের মধ্যে সুন্দর একটা ঘটনা উল্লেখ করেছে।
ঘটনা উল্লেখ করেছে।
একজন বাদশাহ এবং বাদশার একজন উজির মন্ত্রী।
উজির মন্ত্রী
মন্ত্রী আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল ভরসা অনেক বেশি ছিল।
অনেক বেশি ছিল,
সব সময় যাই হইতো না হতো সবসময় বলতো আল্লাহ যা করে ভালোর জন্য করে, ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
একদিন বাদশার হাত কেটে গেছে, হাত আঙ্গুল কেটে গেছে, আঙ্গুল কেটে একটা আঙ্গুল নিচে পড়ে গিয়েছে, রক্ত বের হচ্ছে, সবাই চিন্তিত, পেরেশান, অস্থির, দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে।
আঙ্গুল কেটে গেছে, নিচে পড়ে গিয়েছে, বের হচ্ছে, পেরেশান, ছোটাছুটি করতেছে।
আর বাদশার যে উজির মন্ত্রী সে পাশে বসে বসে বলতেছে আল্লাহ যা করে ভালোর জন্য করে।
ভালোর জন্য করে।
আচ্ছা বলেন, আমার আঙ্গুল কেটে গেছে, এখন যদি আমার পাশে একজন এই কথা বলে, কথা তো সত্য, কিন্তু ওই সময় এই কথাটা কি আমার কাছে ভালো লাগবে?
কথা তো সত্য, ভালো লাগবে?
বলেন না, ভালো লাগবে না।
ভালো লাগবে না।
তো বাদশাও তার দিকে তাকিয়ে বলতেছে আমি দুশ্মন বাহিরে খুঁজি, বাহিরে তো দুশ্মন না, দুশ্মন আমার কাছে।
দুশ্মন আমার কাছে,
আমার আঙ্গুল কেটে পড়ে গেছে আর ও বলতেছে আল্লাহ যা করে ভালোর জন্য করে, তার মানে ও কি আমাকে টিটকারি করে কথাটা বলতেছে কিনা?
কথা বলতেছে কিনা?
তো বাদশাহ বলতেছে এই সেনাবাহিনীরা তাড়াতাড়ি একে গ্রেফতার করে।
তাড়াতাড়ি একে গ্রেফতার করে।
তো উজিরকে যখন গ্রেফতার করতেছে, এখন নিজে গ্রেফতার হচ্ছে, নিজের ব্যাপারে বলতেছে আমি যে গ্রেফতার হচ্ছি নিশ্চয়ই এটার মধ্যে আমার কোনো ভালো আছে, আমার কোনো কল্যাণ আছে, কেননা আমার আল্লাহ যা করেন সবসময় কল্যাণ আর ভালোর জন্য করেন, ঠিক কিনা?
নিজের ব্যাপারে বলতেছে ঠিক কিনা?
তো মন্ত্রী এই কথা বলার পরে বাদশা সহ সবাই পাগলের মতো তাকিয়ে আছে, দেখো কি বলে, বন্দি হচ্ছে, কারাগারে যাচ্ছে, আল্লাহ তার জন্য ভালো।
তার জন্য ভালো।
যাক, এভাবে ঘটনা চলে গেল কিছুদিন। কিছুদিন পরে বাদশা তার একটা আঙ্গুল কিন্তু পড়ে গেছে, তার শরীরে তার হাতে একটা খুঁত হয়ে গেল, শিকার করার জন্য গেছে।
পরে বাদশাহ কিন্তু পড়ে গেছে, একটা খুঁত হয়ে গেল।
এটা হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এই ঘটনাটা উল্লেখ করেছে।
হুজ্জাতুল ইসলাম ঘটনাটা উল্লেখ করে
শিকার করার জন্য জঙ্গলে গিয়েছে, শিকার করতে করতে শরীরে দুর্বল ক্লান্তি চলে আসছে, আর সাথী যারা ছিল, যারা সাথে ছিল তাদেরকেও হারিয়ে ফেলেছে, এক একজন এক এক জায়গায় চলে গেছে।
জঙ্গলে গিয়েছে, এক এক জায়গায় চলে গেছে,
তো শরীরটা দুর্বল শরীর নিয়ে বাদশা গাছের নিচে একটু শুয়ে পড়েছে।
একটু শুয়ে পড়েছে।
ওই দিক দিয়ে ওই জঙ্গলের মধ্যে কিছু মূর্তি পূজারীরা, অগ্নি পূজারীরা তাদের দেবদেবীর নামে একটা মানুষকে বলি দিবে, তারা খুঁজতেছে।
জঙ্গলের মধ্যে তারা খুঁজতেছে,
তাদের দেবদেবীর নামে মানুষ বলি দিবে। মানুষ বলি দেওয়ার ইতিহাস পৃথিবীতে একটা সময় ছিল, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই কুসংস্কার, এই প্রথা ছিল।
এই কথা ছিল,
এখন তারা খুঁজতে খুঁজতে এসে দেখে সুন্দর রাজকীয় পোশাক পরে গাছের নিচে একজন শুয়ে আছে। তারা মনে মনে ভাবতেছে আমাদের দেবতা হয়তো পাঠাইয়া দিছে বলি দেওয়ার জন্য।
বলি দেওয়ার জন্য
তো বাদশাকে তারা বন্দি করে নিয়ে চলে গেল। বাদশার বাহিনীও তো বাদশার কাছে ছিল না।
বাদশার কাছে ছিল না,
বাদশাকে সুন্দর করে গোসল টোসল করিয়ে মালা টালা পরিয়ে এখন তাকে জবাই করবে, বলি দিবে। হঠাৎ করে একজন তাকিয়ে দেখে বাদশার একটা আঙ্গুল নাই।
একটা আঙ্গুল নাই।
এই থাম, এই যে বাদশাকে যে আমাদের দেবতার নামে বলি দেওয়া হচ্ছে, বাদশার তো একটা আঙ্গুল নাই, এত খুঁতওয়ালা একটা মানুষ।
একটা মানুষ
খুঁতওয়ালা কোনো ব্যক্তিকে যদি আমরা বলি দেই, আমাদের দেব দেবতা আমাদের প্রতি নারাজ হবে, বাদ দে, এরে ছেড়ে দে।
বাদ দিয়ে ছেড়ে দেয়।
তো এই যে এই আঙ্গুল না থাকার কারণে তাকে ছেড়ে দিল। বাদশা তো এখন ছেড়ে দেওয়ার পরে আল্লাহর নিয়ামতের তো শুকরিয়া আদায় করে করে ওই যে উজিরের কথা মনে পড়ে গেছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে, ঠিক কিনা?
ছেড়ে দেওয়ার পরে ঠিক কিনা?
ওই যে ওই দিন উজির বলেছিল আঙ্গুল কেটে যাওয়ার পরে আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা বাদশা ওই দিন বুঝতে পারেনি, আজকে বুঝতে পেরেছে। ওই দিন যদি আমার আঙ্গুল কাটা না পড়তো, আজকে গলা কাটা পড়তো।
গলা কাটা
ওই দিনের আঙ্গুল কাটা ছোট বিপদটার কারণে আল্লাহ আজকে আমার বড় বিপদ থেকে বাঁচিয়েছে, ঠিক কিনা?
ঠিক কিনা?
এবার রাজদরবারে চলে গেল। এখন তো তার বুঝে আসছে যে আল্লাহ যা করে ভালোর জন্য করে। এবার মন্ত্রীকে, মন্ত্রী উজিরকে বন্দি থেকে মুক্তি করে নিয়ে আসলো।
উজিরকে মুক্তি করে নিয়ে আসলো।
বলতেছে, আমার ভালো তো আমি বুঝছি, তোমাকে যেই দিন গ্রেফতার করা হয়েছে সেই দিন তো তুমিও বলছিলে যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, তা আমারটা তো বুঝছি, তোমার ভালোটা কি?
গ্রেফতার করা হয়েছে,
এতদিন জেলখানায় ছিলা, ভালোটা কি পাইলা?
ভালোটা কি পাইলা?
এবার মন্ত্রী বলে, আছে আছে, আমারও ভালোটা আছে, সব সময় আমি তো আপনার সাথেই থাকি।
আমারও ভালোটা আছে, আপনার সাথেই থাকি,
তো ওই যে জঙ্গলে শিকার করতে গিয়েছেন, আপনার সাথে তো আমিই থাকতাম, বন্দি যেহেতু আপনাকে করছে আমাকেও তো করতো, আপনাকে না হয় খুদ থাকার কারণে ছাইরা দিছে, আমার তো কোনো খুদ নাই, আমাকে তো বলি দিয়ে দিত।
আমি থাকতাম,
তার মানে আপনার আঙ্গুল কাটা আপনার জন্য কল্যাণ, আর আমাকে আপনি কারাগারে পাঠিয়েছেন, এটা আমার জন্য কল্যাণ। জোরে বলেন আল্লাহু আকবার। এই ঘটনা এটা শিক্ষণীয় একটা ঘটনা।
ঘটনা।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই জন্য দুনিয়ার মানুষ সামান্য বিপদে আপদে মুসিবতে তোমরা মন খারাপ করবে না।
দুনিয়ার মানুষ খারাপ করবে না,
পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে আসবে, তবে আল্লাহ যা করে সব সময় বান্দার কল্যাণের জন্য করেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এজন্য মন খারাপের কিছুই নেই।
খারাপের কিছু
আল্লাহ যাদেরকে পছন্দ করেছেন তারাই এসেছে।
তারাই ক্লাসের সাথে
আমরা ইখলাসের সাথে আমলের নিয়তে কথাগুলো শুনবো। আমাদের জীবন যিনি পরিবর্তন করবেন তিনি কে?
তিনি কে?
ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা আমার, আমরা যে জায়গাটার মধ্যে আসছি এই জায়গাটা বড় দামি জায়গা, বড় দামি জায়গা। যে কথাগুলো শুনবো এগুলো সাধারণ কোনো কথা নয়। এটা এই কথাগুলো হলো আমার আপনার রব আল্লাহর কথা, কালামুল্লাহ।
তিরমিজির বর্ণনা, আল্লাহর নবী বলেন, ওয়ামান ক্বালা বিহি সাদাকা, কোরআন দ্বারা যেই কথা বলা হবে ওই কথার চেয়ে সত্য কোনো কথা হতে পারে না। ওলামায়ে কেরাম কোরআনের যেই কথা বলবেন এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? আল্লাহ তো কোরআনের শুরুতেই বলে দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআনের শুরুতে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ গ্রহণ করেছেন, এই কিতাব এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। এজন্য আল্লাহর কথা এটা চিরন্তন সত্য কথা, এটা চির সত্য কথা। রসুল বলেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দ্বারা যেই কথা বলা হবে এই কথা সবচেয়ে সত্য কথা হবে। ওমান হাকামা বিহি আদালা, কোরআন দ্বারা যখন বিচার করা হবে এই কোরআনের বিচার সবচেয়ে ইনসাফপূর্ণ বিচার হবে। নবীজি বলেন, কোরআনের দিকে যাদেরকে ডাকা হবে, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, সেই ব্যক্তি সরল সঠিক সিরাতে মুস্তাকিমের প্রতি হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। এজন্য বড় দামি জায়গায় আমরা এসে পড়েছি। তিরমিজির বর্ণনা তিন হাজার আটশত একাত্তর আর বাহাত্তর নাম্বার বাহান্ন নাম্বার হাদিস, আটত্রিশশো একান্ন আর বাহান্ন নাম্বার হাদিসের বর্ণনায় প্রমাণিত হয় এই যে যেই জায়গার মধ্যে আমরা চলে এসেছি, এই জায়গা এটা সাধারণ কোনো জায়গা নয়। রসুলের পরিভাষায় আল্লাহর নবী বলেন, এই জায়গা হলো জান্নাতের বাগান। যা বলা হবে কোরআন হাদিসের কথা বলা হবে। এগুলো যদি আমলের নিয়তে এখলাসের সাথে শুনতে পারি, আমার আপনার জীবন যিনি পরিবর্তন করবেন তিনি কে? আজকে যদি আমাদেরকে প্রশ্ন করা হয় ব্যক্তিগত জীবন নিয়ে, অনেকে বলবে হুজুর আমার ব্যক্তিগত জীবনে সুখ শান্তি নেই। পারিবারিকভাবে যদি প্রশ্ন করা হয়, অনেকে বলবে হুজুর পরিবারের দিক দিয়ে পারিবারিকভাবে আমি সুখে শান্তিতে নেই। আমরা অনেকে সুখে নেই, শান্তিতে নেই। রাষ্ট্রীয়ভাবেও আমরা সুখে শান্তিতে নেই। আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের সকল ক্ষেত্রে অশান্তির একমাত্র কারণ হলো কোরআন আর হাদিস আমাদের জীবনে, আমাদের পরিবারে নেই। জোরে বলেন ঠিক কিনা? রসুল বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আল্লাহর নবী বলেছিলেন দুইটা জিনিস আমি তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, দুইটা জিনিস আমি নবী তোমাদের কাছে রেখে যাচ্ছি, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে। এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন। দুই নাম্বার হলো সুন্নাত রাসূলি, রসুলের সুন্নাহ। আজকে আমাদের জীবনে অশান্তি, আমাদের পরিবারে অশান্তি, সমাজে অশান্তি, আমাদের রাষ্ট্রে অশান্তি, সকল অশান্তির কারণ একটাই, আমরা কোরআন ছেড়ে দিয়েছি, রসুলুল্লাহর সুন্নাহ, রসুলুল্লাহর আদর্শ ছেড়ে দিয়েছি। আল্লাহর কোরআন আমরা ছেড়ে দিয়েছি, রসুলের আদর্শ ছেড়ে দেওয়ার কারণে আজকে পদে পদে আমাদের বিপদ আপদ মুসিবত, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
আজকে অশান্তির কোনো শেষ নেই।
শেষ নেই।
আমি কক্সবাজার টেকনাফে গিয়েছিলাম প্রোগ্রামে, সেখানে বলতেছে হুজুর স্বামী স্ত্রীকে নিয়ে ওয়াজ করেন।
সেখানে বলতেছে হুজুর
আমি বললাম হঠাৎ করে কেন এই বিষয়?
করে কেন এই বিষয়?
আগে ছিল আরেক বিষয়, এখন বলতেছে স্বামী স্ত্রীর বিষয় নিয়ে ওয়াজ করতে কেন?
ওয়াজ করতে কেন?
হুজুর কয়েকদিনের মধ্যে আমাদের এলাকার মধ্যে, এই ছোট্ট এলাকার মধ্যে কয়েকদিনের মধ্যে কয়েকটা ডিভোর্স হয়েছে।
একটা ডিভোর্স হয়েছে,
আর সমাজের বাস্তবতা এটাই, আমাদের দেশে এখন দিনে দিনে ডিভোর্সের সংখ্যা বাড়তেছে।
সংখ্যা বাড়তেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাস্তবতা আছে কিনা? আপনি যান, শত শত হাজার হাজার ডিভোর্সের মামলা পড়ে আছে।
আপনি যান, মামলা পড়ে আছে,
যত দিন যাচ্ছে তত মা বাবার সাথে সন্তানাদির সম্পর্ক যেমন ছিন্ন হচ্ছে, দূরত্ব বাড়তেছে, স্বামী স্ত্রীর সম্পর্ক দিনকে দিন ছিন্ন হচ্ছে এবং দূরত্ব বাড়তেছে।
দূরত্ব বাড়তেছে,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে আমাদের ব্যক্তিগত জীবনে অশান্তি, আমাদের পরিবারে অশান্তি, স্ত্রীর ব্যাপারে স্বামীর অভিযোগ, স্বামীর ব্যাপারে স্ত্রীর অভিযোগ, একজন আরেকজনকে নিয়ে সুখে নেই, শান্তিতে নেই।
পরিবারে অশান্তি, স্ত্রীর অভিযোগ, শান্তিতে নেই।
অথচ আল্লাহর কসম, আমরা যদি কোরআনকে আঁকড়ে ধরতাম, রসুলুল্লাহর আদর্শ জীবন এগুলোকে যদি আমরা আঁকড়ে ধরতাম, আমাদের পরিবারে অশান্তি হতো না।
কসম, আঁকড়ে ধরতাম, অশান্তি হতো না।